এক পোস্টে অনার্স ভর্তি সকল খুঁটিনাটি। ফেল করলে এই সেশনে আর ভর্তি হতে পারবেন না। দুই, পাশ করার পরেও সাবজেক্ট না পেলে দ্বিতীয় মেধা তালিকার জন্য অপেক্ষা করতে হবে। তিন, সাবজেক্ট পেলে আঠাশ জুন থেকে পঁচিশ জুলাইয়ের ভিতর ভর্তি হতে হবে। চার, সাবজেক্ট পরিবর্তন করতে চাইলে অনলাইনে ভর্তি ফর্ম পূরণ করার সময় মাইগ্রেশন অপশন ইয়েস করে দিতে হবে। পাঁচ, কলেজ পরিবর্তন করতে চাইলে এখন ভর্তি না হয়ে রিলিজ স্লিপের আবেদন করার জন্য অপেক্ষা করতে হবে। ছয়, দ্বিতীয় মেধা তালিকার জন্য কোনো প্রকার আবেদন করতে হয় না। সাত, সাবজেক্ট লিস্টের একম সাবজেক্ট আসলে আর মাইগ্রেশন হবে না। আট, একম মেধার চান্স পেয়ে ভর্তি না হলে চান্স পাওয়ার বাতিল হয়ে যাবে, নতুন করে রিলিজ স্লিপের আবেদন করে আবার চান্স পাওয়ার চেষ্টা করতে হবে। নয়, মাইগ্রেশন করলেও পনেরো জুলাইয়ের ভিতর ভর্তি হতে হবে, তবেই মাইগ্রেশন কাজ করবে। ধন্যবাদ।